মাথাটা ঢুকে যাও তো ফট করে একবার।
ছাগলের লোভে লোকালয়ে এসে বনকর্মীর জালে পাকড়াও বিশালাকার অজগর। অজগর দেখতে বহু মানুষের ভিড়। লোকালয় থেকে বিশালাকার অজগর উদ্ধার। ছাগলের লোভে শুক্রবার দুপুরে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার সোনাখালী সংলগ্ন চামড়াগুদাম এলাকার লোকালয়ে হাজির হয় অজগরটি। জানা গিয়েছে, এলাকার এক চা বাগানে আশ্রয় নিয়েছিল অজগরটি। খাবারের লোভে এদিন অজগরটি একটি ছাগলকে আক্রমণ করে মেরে ফেলে। এরপর স্থানীয়দের নজরে আসে অজগরটি। খবর চাউর হতেই এলাকায় ভিড় জমায় প্রচুর মানুষ। খবর দেওয়া হয় বন দপ্তর এবং পরিবেশ প্রেমীদের। খবর পেয়ে ওই এলাকায় পৌঁছায় পরিবেশ প্রেমী অনিকেত চক্রবর্তী এবং বনকর্মীরা। অনিকেত চক্রবর্তী এবং বনকর্মীরা দীর্ঘক্ষণের প্রচেষ্টায় বারো ফুটের অজগরটিকে বাগে আনে। এরপর ওই এলাকা থেকে অজগরটি উদ্ধার করে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে।
ধূপগুড়ি সোনাখালী চামড়া গোদাম এলাকা থেকে আমাদের কাছে একটি কল আসে যে ওখানে একটি বড় অজগর বেরিয়েছে। তো খবর পাওয়া মাত্র আমাদের টিমের সদস্য আমরা যারা আছি আমরা সেখানে ছুটে যাই। গিয়ে ডিপার্টমেন্টও ছিল, তো গিয়ে দেখতে পাই সাপটি প্রায় বারো ফুট আর ওজন প্রায় চল্লিশ কেজি। সাপটিকে ঘন্টাখানেকের চেষ্টায় ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যৌথ উদ্যোগে সাপটিকে রেস্কিউ করি ও নিরাপদ ফরেস্টের একটি নিরাপদ স্থানে তাকে ছেড়ে দেওয়া হয়।
মাথাটা ঢুকে যাও তো ফট করে একবার।
ঢুকান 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 আগে। আরে মাথা ঢুকাও, লেজ ঢুকবে না। মাথা ঢুকাও আগে, লেজ ঢুকবে না।
আরে এদিকে টান দাও, ঢুকাও, হাত ভেঙে দিবে।
ঢুকা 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 ঢুকা, ঢুকে গেছে প্রায়। ঢুকা ঢুকা ঢুকা,
হাতটা ঘুরা, হাতটা ঘুরা,
সবাই ধরো, এটা বন্ধ করো। হ্যাঁ, এদিকে নিয়ে ছায়াতে নিয়ে।
বাপরে বাপ,
ঢিলাই বানবেন, ঢিলাই। মাথাটা ঢুকে যাও তো ফট করে একবার।
এটা জায়গাটার নাম কি?
এটা তো সোনাখালী বলে মনে হয় জায়গা।